আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আজকে আমরা আলোচনা করব ফাইন ফুড নিয়ে। এটা ফাইন ফুডের একটা পার্ট। এখন আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে লাস্ট এজিএম হয়েছিল এইখানে দুই হাজার চব্বিশ সালে, ক্যাটাগরি এতে আছে এক কোটি শেয়ার মাত্র, এক কোটি না, এক কোটি উনচল্লিশ লাখ, প্রায় চল্লিশ লাখের মতোই। পি রেশিও আছে দুশো বিশ, ফ্রি ফ্লট আছে চুরাশি পার্সেন্ট, মানে পাবলিক মোটামুটি অনেকটুকু শেয়ার ছেড়ে দিয়েছে। আচ্ছা, এখন ফ্যাক্টরের কথা পরে বলি, সবার আগে যে আমরা প্যাটার্নে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এইখানে আমাদের যেটা নজর কেড়েছে সেটা হচ্ছে এই জিনিসটা। ডাইরেক্টরের কাছে আছে আপনার পনেরো পার্সেন্ট, ইনস্টিটিউটের কাছে আছে সাতাইশ, সাতান্ন, মানে ষাট পার্সেন্টের কাছাকাছি আছে আপনার পাবলিকের কাছে। এখন এই ষাট পার্সেন্ট স্টকের মধ্যে মোটামুটি পাবলিক ছেড়ে রেখেছে এইটটি পার্সেন্ট শেয়ার, মানে পাবলিক ছেড়ে দিয়েছে, নাই পাবলিকের কাছে। আচ্ছা, এত কিছুর পর প্রাইস এটুকু পর্যন্ত সে গিয়েছে। আমি ন্যাপটপে দেখছি না, এগুলো বাদ, এটা অত বেশি চিন্তা করার কিছু নাই, যেহেতু এখানে অলরেডি একটা জায়গায় এটা মানে কি বলবো, আচ্ছা যাক না বলি। Category A food and allied আছে, আর লং টার্ম শর্ট টার্মে কোনো লোন নাই, এই কারণে প্রাইস আসলে এতটুকু মুভমেন্ট করার একটা রিজন। তো এখন পর্যন্ত যেটুকু, শুধু এখানে যদি এটা গ্যাপ না থাকতো মোটামুটি ভালো একটা শেয়ার। এটা হচ্ছে আমাদের কি বলবো, মানে চালিয়ে দেওয়ার মতো ফান্ডামেন্টাল, জাস্ট যেটুকু না হলেই না ওই টাইপের ফান্ডামেন্টাল। তো আমরা একটু গভীরভাবে যে আলোচনাগুলো করি সেটা হচ্ছে আসলে টেকনিক্যালি যে কোথায় গিয়ে থামতে পারে, আমরা কোথায় গিয়ে স্টপ হব যদি আমরা বাই করি, যদি এটা নিচে চলে আসে তাহলে কি ধরনের মুভমেন্ট হওয়া উচিত, প্রত্যেকটা জিনিস নিয়ে আমাদের আসলে একটু কনসাস হওয়া দরকার। তার কারণ হচ্ছে এটা এটা অনেক হাই মানে প্রাইজের একটা স্টক, যেটা কি বলবো অনেক কম শেয়ারের কারণে এত দাম আসলে রিলাই করে। এখন ফ্যাক্ট হচ্ছে আমরা যদি এখানে আসি আমরা দেখতে পাবো প্রাইস এটার উপরে সাপোর্ট করেছিল, যখন এটাকে ব্রেক করেছে এটার উপরে এসে সাপোর্ট করেছে, কিন্তু এটা যখন ব্রেক করেছে তখন সে এখানে সাপোর্ট করে। প্রাইস এরপরে একদম বুমেরাং করে আকাশ পর্যন্ত উঠেছে, দেন প্রাইস রিট্রেস করার চেষ্টা করেছে, দেন প্রাইস আবার নতুন করে হাই করেছে। এটা হচ্ছে রিসেন্ট হাই। আমাদের এই মুহূর্ত পর্যন্ত আমাদের সুইং হচ্ছে এটা, এর আগে সুইং ছিল এখান থেকে এটুকু, যেখান থেকে আমরা ফিবো চাইলেও নিতে পারছি না, তার কারণ হচ্ছে এটা থার্টি এইটের কম, আমি শিওর।
For that. তারপর এখান থেকে এটুকু একটা সুইং ছিল, জায়গাটাকে একটু ক্লিয়ার করি তাহলে আমাদের বুঝতে সহজ হবে। এখান থেকে এটুকু সুইং এর মধ্যে যদি আমরা মার্কেটটাকে মেজার করি তাহলে আমরা কি পাচ্ছি সেটা নিয়ে একটু আলোচনা করব। চলেন আমরা যখন প্রাইস এখান থেকে এটুকু পর্যন্ত মুভ করলো, আমরা দেখতে পাচ্ছি প্রাইস ফিফটি এবং সিক্সটি ওয়ান এর লেভেলে একেবারেই কাছাকাছি কোনো একটা লেভেলে এসেছিল। এরপরেই প্রাইস আবার মুভ আপ করার চেষ্টা করছে। অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট না হলে আসলে মার্কেট অনেক বেশি মুভ করে না, এটা মোস্ট অফ the টাইমই। এখন ফ্যাক্টর হচ্ছে এখানে করেনি, আপনারা বলতেই পারেন ভাই এখান তো করেন, ভাই মার্কেট কিছুই করার নেই। কখনো কখনো মোস্ট অফ the টাইমে দেখা যাচ্ছে মার্কেট কাজ করে। আমরা একটা কথা বলি মার্কেটে যে আপনি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট যদি রাইট থাকেন, হান্ড্রেড পার্সেন্টের তো সুযোগই নেই, সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টও যদি আপনি আপনার ট্রেডিং সিস্টেমকে আসলে অ্যালাউ করতে পারেন আপনার নিজের মধ্যে বা আপনার সাথে রিলেট করতে পারেন, অর্থাৎ আপনি যে ট্রেডিং সিস্টেমটা নিয়ে কাজ করছেন সেটা আপনার সাথে sixty to seventy percent time কাজ করে দেয়, you are winner. ব্যাপারটা এরকম। তো আমরা যেহেতু আমি অনেক দিন ধরে আসলে স্টক করি বা দেখছি, আমি প্রথমে এক বছর শুধু নিজে স্টকগুলোকে অবজারভেশন করছি যে আসলে যে অ্যানালাইসিস গুলো করছে ওগুলো কাজ করছে কিনা, মার্কেটের সাথে রিলেট করছে কিনা। প্রত্যেকটা জিনিস যখন আমি কনফার্ম হলাম যে না মার্কেট কাজ করে, তারপরেই আমি ইউটিউবে আসি। দেখেন আমরা আমার এখানে শত শত ভিডিও আছে, প্রায় চারশোর কাছাকাছি আমার এখানে অ্যানালাইসিস দেওয়া আছে অলরেডি। আপনারা চাইলে ঢুকতে পারেন, দেখতে পারেন। আমি আপনাদেরকে জাস্ট লিঙ্কটা দিয়ে রাখি, এখানে আমার ডিসক্রিপশন লিঙ্কটাও থাকবে, আপনারা দেখে নেবেন। তো আমরা অনেক দিন আগে ফাইন ফুড নিয়ে একটা কথা বলেছিলাম, প্রথম সেটা ছিল জানুয়ারির পনেরো তারিখ। তো জানুয়ারির পনেরো তারিখে আমি কি বলেছি, আমি বলেছি আচ্ছা যাই বলেছি এটা বলা যাবে না, ঠিক আছে। তো আমরা নিচের দিকে যাব, যাওয়ার পরে আমরা ফাইন ফুডটা কোথায় জানি দেখেছিলাম, রেড অ্যালার্ট দিয়েছিলাম উনিশ তারিখ মেবি, ফেব্রুয়ারির জানুয়ারির উনিশ তারিখে আমি মেবি একটা রেড অ্যালার্ট দিয়েছি, রেড অ্যালার্ট রেড জানুয়ারি জানুয়ারি এগারো তেরো চোদ্দ আর ও আচ্ছা, এখানে আমি বলেছিলাম খুব তাড়াতাড়ি একটা অ্যানালাইসিস দেবো, কিন্তু করা হয়নি। আচ্ছা এটা আমার ফ্যাক্টর না। আমরা এইটা নিয়ে কেন অনেক বেশি দেখছিলাম, প্রাইস এত বেশি হাই উঠছিল যে আসলে যখন পড়বে একদম বুম হবে, ওই জন্য আসলে আমি বলেছি ইন্টারেস্টিং এবং প্রাইস এটা করবে, এটা স্বাভাবিক, এটা মার্কেট একটা রুলস মেনটেন করে। তো প্রাইস যখন দেখতে পাচ্ছি যে সে বারবারই ব্রেক করার চেষ্টা করছে, তখন মার্কেট কি করলো, উপরের দিকে গেল। তো এখন ফ্যাক্ট হচ্ছে আমরা যাব আমাদের লেভেলগুলো নিয়ে। এখন যেহেতু এটা আমার লাস্ট সুইং, আমি এটাকে দেখতে চাচ্ছিলাম, এটা আমাদের সিক্সটি ওয়ান লেভেল পর্যন্ত গিয়েছিল। আমরা নতুন যে সুইংটা আছে সেটা নিয়ে আলোচনা করব যতক্ষণ না পর্যন্ত এটা আসলে আমাকে একটা লেভেল না দিচ্ছে। চলেন আমরা এটাকে নিয়ে একটু আলোচনা করি। তো আমি দেখতে পাচ্ছি প্রাইস যখন এটাকে ব্রেক করলো সিক্সটি ওয়ান এর লেভেল পর্যন্ত অলরেডি প্রাইস কি করেছে, রিট্রেস করেছে। রিট্রেস করে এখন উঠবার পালা।
যেটা স্বভাবত মার্কেট করবে বা করার চেষ্টা করে সবসময়, যে মার্কেট যখন রিট্রেস করা স্টার্ট করে আমরা ফিফটি পার্সেন্ট লেভেল পর্যন্ত অ্যাটলিস্ট একটা রিট্রেসমেন্ট হিসেব করি। ফিফটি পার্সেন্ট সে রিট্রেস করে ফেলেছে, সিক্সটি ওয়ানও টাচ করেছে, সেভেন্টি এইটের কাছাকাছি কোথাও কোন একটা লেভেলে সে অলরেডি আছে। দেখেন সেভেন্টি এইটের level one seventy two point fifty seven, এটা হচ্ছে আমাদের সিক্সটি সেভেন্টি এইটের লেভেল। এখন আমরা যদি প্রাইসটাকে একটু করতে দেখি, দেখেন মার্কেট তো মার্কেট ভাই, আমি চালাই না, কেউই চালায় না। প্রাইস যখন ড্রপ করছিল, প্রাইস এখানে এসে থামার চেষ্টা করতে পারেনি, প্রাইস আবার রিগার্ডলি সেল করেছে। এবং দেখেন এটা প্রিভিয়াসলি এখানে আসার পরেই আসলে সাপোর্ট করে দেন উঠেছে। আমি বলছি না এই প্রাইসটা অনেক কিছু, এরকম কোনো কিছুই না। আসলে প্রাইস এখানে সাপোর্ট সাপোর্ট যখন করেছে, প্রাইস এটা দেখেছে, দেন এখান থেকে নতুন করে আসলে বায়ার ইন্টারেস্ট হয়েছিল। কেন এই প্রাইসটা এটাকে মানে ব্রেক করেছিল, যে এই জায়গা থেকে দেখেন এই জায়গা থেকে যখন ব্রেক করেছিল প্রাইস এখান পর্যন্ত এসেই দেন সাপোর্ট করে ওটাকে আসলে রিট্রেসমেন্টের একটা পর্যায়ে নিয়ে যায়। তো যখন নিয়ে গিয়েছিল, তারপর আমরা যখন এই ধরনের আসলে জিনিসগুলোকে করি যে প্রাইস এখানে আসার পরে দেখেন প্রাইসটা যখন এখানে আসলো সিক্সটি ওয়ানের সিক্স মানে সিক্সটি ওয়ানের লেভেলে আসলো, ওখান থেকে প্রাইস ড্রপ করলো এখান পর্যন্ত। এটা একটা ধাপ, ঠিক আছে? এই মার্কেট চেষ্টা করে এটাকে মেনটেন করার জন্য। আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট কিছু, কখনো এটাই ভাববেন না যে আমরা যখন কোনো একটা কিছু নিয়ে আলোপ আলোচনা করি, যখন মিলে যায় আমরা পাগল হয়ে যাই, হাই রে বাপরে বাপ, এর থেকে মনে হয় ভালো কোনো সিস্টেম নেই। না, একেবারেই সেরকম কোনো কিছু না। আপনি বারবারই বলছি, আপনার যেই সিস্টেমে কাজ করেন, আপনি ক্রস ওভার দিয়ে ট্রেড করেন নো প্রবলেম, আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে ট্রেড করেন নো প্রবলেম, প্রাইস অ্যাকশন করেন নো প্রবলেম, এসএমসি করেন নো প্রবলেম। আমি পার্সোনালি এসএমসিটাকে দেখি, স্মার্ট মানি কনসেপ্ট যেটা একটু হার্ড, বাট আপনাকে যে জিনিসগুলো দিয়ে দেবে সেটা সলিড লাইনে থাকে, প্রাইস অ্যাকশন থেকে একটু বেটার। অর্থাৎ আমরা যদি প্রাইস অ্যাকশন যেটাকে বলি, স্মার্ট মানি কনসেপ্টটা আমরা যখন দেখি সেটা হচ্ছে পিওর প্রাইস অ্যাকশন হিসেবে আসে মার্কেটে। তো আমি এখন যেটা নিয়ে কাজ করছি বা করার চেষ্টা করছি সেটা হচ্ছে প্রাইস যখন ড্রপ করে স্টার্ট করলে আমি এইখানে একটা প্রাইস পয়েন্টকে মার্ক করেছি, যে প্রাইস পয়েন্ট আমার লুক্রেটিভ লেগেছে, যে এই প্রাইসে আসলে হয়তো প্রাইস কি করবে, খুব ভালো একটা মুভ ব্যাক করার চান্সেস আছে। আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু, কেন প্রাইস যখন এখান থেকে উঠছিল আমি দেখতে পাচ্ছি সেটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে উপরের দিকে গিয়েছে। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যখন প্রাইস উপরের দিকে যায় সিক্সটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত সে রিট্রেস করে। সো এখানে যখন গিয়েছিল সে ড্রপ করেছে, রিট্রেস করেছে, দেন নতুন করে উপরে যাওয়ার চেষ্টা করেছে, গিয়েছে, দেন প্রাইস আবার ড্রপ করার চেষ্টা করছে। এখন ফ্যাক্টর হচ্ছে যেহেতু প্রাইস এটুক পর্যন্ত ড্রপ করে ফেলেছে, এটুক করতেই পারে, করতেই পারে, কোনো প্রবলেম নেই। তা আমাদের কাছে এই মুহূর্ত পর্যন্ত দুটো প্রাইস পয়েন্ট আমরা এটাকে খুব ইনিশিয়েট করেছি যে ভাই এই দুটো প্রাইস আমার কাছে খুব লুক্রেটিভ যতক্ষণ পর্যন্ত এই সুইং আর এই সুইং এর মাঝখানে প্রাইস আছে।
পয়েন্টটা খেয়াল করেন, প্রাইস যতক্ষণ পর্যন্ত এই হাই দুইশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা এবং এই লো একশো চৌচল্লিশ টাকার লেভেল পর্যন্ত আছে, ততক্ষণ পর্যন্ত আমার কাছে এই প্রাইসটা এবং এই প্রাইসটা ইম্পর্টেন্ট। চেঞ্জ পাবো, ট্রাই করব। কি ট্রাই করব? যে বাই করতে পারছি কিনা। যদি আমার কাছে সবগুলো কনফ্লুয়েন্স মিলে, যে আমি যতগুলো জিনিস দেখব প্রত্যেকটা জিনিস এখানে মিলতে হবে, ডাব্লিউ এম প্যাটার্ন মিলতে হবে, রিট্রেসমেন্ট মিলতে হবে, যে জিনিসগুলো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে অলরেডি বলছি, আপনারা শুধু আমার ভিডিওগুলোকেই দেখেন, দেখবেন আপনাদের কাছে সব কিছুর উত্তর অলরেডি থাকবে বা আপনারা পেয়ে যাবেন। আমাকে নক করার দরকারও পড়বে না ঠিকঠাকভাবে, ঠিক আছে? আমার অলরেডি একটা কোর্স পুরো লঞ্চ করা আছে, ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আপনারা চাইলে ওটাও দেখলে আপনাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে, বিশেষ করে সাপোর্ট রেজিস্ট্যান্স এবং ক্যান্ডেলস্টিক্সের যে প্যাটার্নগুলো, এগুলো নিয়ে আমি বিশদ আলোচনা করেছি, প্রায় পনেরো ঘন্টার ভিডিও ফ্রিতে দেওয়া আছে। যদি কখনো লাগে আপনি আমার অলরেডি এখানে গেলে আপনারা পেয়ে যাবেন, আমি আপনাকে দেখাই, এখানে দেওয়া আছে। এই দেখেন, এখানে যদি আপনার পিন পোস্টে যান, এখানে প্রত্যেকটা জিনিস আমার দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আচ্ছা ঠিক আছে, এখন ফ্যাক্ট হচ্ছে আমাদের যেটা দেখার বিষয়, এরপরে যদি প্রাইস এখানে আসে, যদি এখানে আসে আমরা কি ধরনের রিয়েক্ট করবো বা আমাদের রিয়েক্ট করা উচিত কিনা, অবশ্যই উচিত, সে কারণে প্রাইসগুলো দিয়েছে। আমি এটাকে ডিলিট করে দেবো, হিজিবিজি হয়ে গেছে, হিজিবিজি ভালো না, চার্ট যত ক্লিন রাখা যায়। আমার এটা যেহেতু রিট্রেসমেন্ট ক্লিয়ার, আমি এটাকে ডিলিট করে দেবো। অর্থাৎ এটাকে আমরা মিটিগেটেড এরিয়া হিসেবে মার্ক করি যে ভাই মার্কেট এটুকু খেয়ে ফেলছে, নতুন করে খাবে না, ঠিক আছে, এরপরে নতুন কিছু দরকার। তো আমার নতুন এরিয়া হচ্ছে এইটা। প্রাইস এখন পর্যন্ত এখানে আমাকে যে ধরনের মুভমেন্ট দেখিয়েছে সেটা আমার কাছে সাফিসিয়েন্ট না। হ্যাঁ অবশ্যই সাফিসিয়েন্ট হবে যদি প্রাইস অবশ্যই দুইশো চোদ্দ টাকার লেভেলকে ব্রেক করে ফেলে। প্রাইস যতক্ষণ পর্যন্ত দুশো চোদ্দ টাকার লেভেলকে ব্রেক করছে না, যেহেতু এটা সিক্সটি ওয়ান লেভেলকে টাচ করে ফেলেছে, আমার কাছে রিট্রেসমেন্ট ক্লিয়ার। তো এটাকে যদি ব্রেক করে, যেহেতু এখানে আমি দেখতে পাচ্ছি যে যখন প্রাইসগুলো উপরের দিকে যাচ্ছিল ওখানে কন্টিনিউশনটা অনেক বেশি হাইলি ছিল না, অর্থাৎ বায়ার পার্টিসিপেশন অনেক হাই আমি কোথাও পাইনি, শুধু এই প্রাইস পয়েন্টটা ছাড়া। যতক্ষণ না পর্যন্ত প্রাইস একশো উনআশি টাকা সাতাশ মানে একশো আশি টাকার যে লেভেল সে টাচ না করছে, একশো আশি টাকাতে আসছে, প্রাইস আপ কর মানে একটা আপ মুভ দিয়েছে, তারপর আবার থেমে গিয়েছে, অর্থাৎ দুশো টাকার লেভেলে যাওয়ার সাথে সাথে প্রাইস সীমিত হয়ে গেছে। তো যেটা অ্যাটলিস্ট থ্রি ডেজ যদি কন্টিনিউ করতো তাহলে আমি বলতাম যে না, আচ্ছা আমাদেরকে একটা কন্টিনিউশনের আসলে বার্তা দিয়েছে। দেখেন প্রাইস এখানেও করেছে, দেখেন এক দুই তিন, তো তিন দিন সে যখন করছিল এখানে এই কাজটা সে করার চেষ্টা করেছে, কিন্তু দেখেন এখানে সে কি করেছে, প্রিভিয়াস ডে নিচে ট্রেড করে ফেলেছে। তো আমি বলছি যে ভাই আমার কাছে কিছুটা তো উইকনেস এখন পর্যন্ত আছে, আমার কনফার্মেশন দরকার। হুটহাট বাই করার থেকে বেটার অপশন আছে আমি ওয়েট করবো, প্রাইস এটাকে ব্রেক করবে, যখন ব্রেক করবে আমরা দেখবো কি এই প্লাস এই ধরনের একটা স্ট্রাকচার আমার কাছে আসবে, ডাব্লিউ টাইপ রিট্রেস করবে, দেন আমার কাছে এই প্রাইসটা হবে সব থেকে ইম্পর্টেন্ট তখন, ঠিক আছে। কোন প্রাইসটা আমরা প্রাইসটা রেঞ্জটা দিয়ে দিই একশো সাতানব্বই টাকা বা আটানব্বই, সাতানব্বই লেভেল, একশো পঁচানব্বই থেকে একশো নব্বই, পাঁচ টাকার লেভেল। এই পাঁচ টাকার লেভেল আমার কাছে তখন ইম্পর্টেন্ট হয়ে যাবে, কেন এর নিচে ট্রেড করবে না, যদি করে প্রাইস ড্রপ, এর নিচে কিছু নাই, মূল জিনিসটা হচ্ছে এটা, এর নিচে কিছু নাই, সাপোর্ট করতে পারবে না। সেটা কখন, যখন প্রাইস এটাকে ব্রেক করে ফেলবে, দুইশো তেরো টাকা নব্বই পয়সা, ঠিক আছে, this is a matter. So price এখানে আসবে, এখানে আসার পরে প্রাইস আপ দেবে, এর আগ পর্যন্ত আমি বলবো ভাই একশো চুয়াত্তর টাকা একশো তিয়াত্তর টাকা লেভেলের জন্য ওয়েট কর, এটা একটা ভালো অপশন যে আমরা ওয়েট করতে পারছি বা আমরা ওয়েট করতে পারবো। তাহলে আমি আরো কম দামে পাবো, তাহলে আমার তখন সতেরো টাকা হলে আমার পার টেন পার্সেন্ট করে চলে আসবে। আমরা সবসময় লো প্রাইসে ট্রাই করবো যে প্রাইসকে কিনতে পারছি কিনা। হ্যাঁ, ওখানে কিন্তু আমি অলরেডি একটা জিনিস জানিয়ে দিয়েছি যে প্রাইস এটা ততক্ষণ পর্যন্ত ভ্যালিড যতক্ষণ না পর্যন্ত প্রাইস এটার নিচে ট্রেড করছে। আমার এরিয়া কিন্তু এটুকুই, একশো তেতাল্লিশ টাকা নব্বই পয়সা, অর্থাৎ একশো চৌচল্লিশ টাকা। একশো চৌচল্লিশ টাকার নিচে প্রাইস চলে আসবে, মার্কেট চেঞ্জ, অর্থাৎ এতক্ষণ পর্যন্ত যে বাই ট্রেন্ড আপনি কন্টিনিউশন দেখছিলেন সেটা চেঞ্জ করে সে সেল সাইডে চলে আসবে। সো এগুলা মাথায় রেখেই আপনাকে প্রত্যেকটা বাই এবং সেল করতে হবে। অবশ্যই স্টপ লস ইউজ করবেন, হুটহাট কোনো ট্রেড করবেন না, আবেগে ট্রেড করবেন না, অমুক ভাই তমুক ভাইয়ের কথাই ট্রেড করবেন না। নিজে বুঝেন, জানেন যে আমি কেন ট্রেড করছি, যদি ট্রেড করছি তো এটা সঠিক প্রাইস আছে কিনা, যদি সঠিক প্রাইস থেকে থাকে তাহলে আমার চেঞ্জগুলো যেগুলো দরকার সেগুলো হচ্ছে কিনা, যদি হয়ে থাকে অবশ্যই আপনি ট্রেড করতে পারেন। নিজের রিস্কে নিজে ট্রেড করবেন। দেখেন টাকা আপনার ভাই, ঠিক আছে, আপনি আমার কথায় যদি ট্রেডিং করেন ওটা আপনার গাফিলতি। আমি টুকটাক জানি হয়তো, সে কারণে আমি চেষ্টা করি যে আমি কাউকে কোনো সাজেস্ট করি না। এটা অবশ্যই আবার জানিয়ে রাখছি, আমাকে কেউ কখনো এটার জন্য মেসেজ করবেন না যে ভাই আপনার কাছে কোনো স্টক আছে কিনা যেটা আমি কিনতে পারবো। সরি ভাই, আমার কাছে কোনো স্টক নাই। আপনার কাছে যদি এরকম কোনো কেনা স্টক থাকে যে ভাই আমি এখানে ফেসে গেছি আমাকে একটু বলে দেন এটা কতটুকু যেতে পারে, ওটুকু আমি আপনাকে হয়তো মেসেজে রিপ্লাই করে দেবো। এর থেকে বেশি কোনো কিছু আমার থেকে আশা করবেন না, তার কারণ হচ্ছে আমি আপনাকে কোনো সার্ভিস প্রোভাইড করি না, ঠিক আছে। অর্থাৎ আমি এটার জন্য কোনো পেমেন্ট নিচ্ছি না, পুরোটাই ফ্রি দিচ্ছি, ফ্রিতেই এই মুহূর্ত পর্যন্ত আমরা আছি। শেখার ক্ষেত্রেও যার যার ইচ্ছা সেই তার মতো করে আসলে করবে। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন।